আসসালামু আলাইকুম। HSC 25 ব্যাচের শিক্ষার্থীদের জন্য তোমাদের রুটিন নিয়ে আজকের এই ভিডিওটি। তোমরা জানো যে তোমাদের রুটিন ইতোমধ্যে প্রকাশিত হয়েছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের অধীনে যতগুলো বোর্ড রয়েছে সবগুলো বোর্ডে আগামী 26শে জুন থেকে তোমাদের HSC পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো পরীক্ষার ক্ষেত্রে তোমাদের প্রথম পরীক্ষাটা হচ্ছে বাংলা প্রথম পত্র, যেটা 26শে জুন 2025 বৃহস্পতিবার শুরু হবে সকাল 10টা থেকে। তারপর হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র হচ্ছে 29শে জুন, 29/6/2025 রবিবার। মাঝে হচ্ছে তুমি 2 দিন বন্ধ পাবে, 27, 28। তারপর হচ্ছে ইংরেজি প্রথম পত্র 1 তারিখ 1/7/2025 মঙ্গলবার, অর্থাৎ 1 জুলাই তোমাদের পরীক্ষা। ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষাটি হচ্ছে 3/7/2025 বৃহস্পতিবার, অর্থাৎ একদিন বন্ধ। ইংরেজি প্রথম পত্রের আগে একদিন বন্ধ, ইংরেজি দ্বিতীয় পত্রের আগে একদিন বন্ধ। তারপর হচ্ছে তথ্য প্রযুক্তি 7ই জুলাই 2025 সোমবার। এইখানে তথ্য প্রযুক্তি পরীক্ষার আগে তোমরা মোটামুটি 3 দিন বন্ধ পাচ্ছ, তো এটা বিশাল সুযোগ। এই আবশ্যিক 5টা সাবজেক্ট, এইটা হচ্ছে 7 তারিখের মধ্যে শেষ। এরপরে হচ্ছে গ্রুপ সাবজেক্ট। তো গ্রুপ সাবজেক্ট শুরু করার আগে বলে নিচ্ছি, এই যে বাংলা, ইংরেজি, ইংরেজি এবং বাংলা এই দুইটা সাবজেক্টের জন্য, অর্থাৎ 4টা পত্র ইংলিশ বাংলা, এটার জন্য আমাদের English Apps এর পক্ষ থেকে HSC 25 English Bangla online base এই কোর্সটা শুরু হতে যাচ্ছে। কোর্সটার ফি হচ্ছে 1500 টাকা, তবে প্রথম 50 জন শিক্ষার্থীর জন্য 1200 টাকা কোর্স ফি। ইতিমধ্যে 20 জন ভর্তি হয়ে গেছে। এখানে 100টি জুম অ্যাপে লাইভ ক্লাস থাকবে, MCQ 20টা থাকবে, মডেল টেস্ট, প্রত্যেকটা ক্লাস লাইভের পরে রেকর্ডেড ভার্সন থাকবে, লেকচার শিট, সাজেশন থাকবে। তোমরা যারা ভর্তি হতেছো এবং A+ পেতেছো, আমাদের বিগত Target A+ কোর্সগুলোতে 60%-এরও বেশি শিক্ষার্থী A+ পেয়েছে। ভর্তি হওয়ার জন্য এই যে নাম্বারটা দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট সেকশন আছে, এটাতে যোগাযোগ করে ভর্তি হতে পারবে, অথবা অ্যাপ থেকে English Apps এর অ্যাপ ডাউনলোড করে ভর্তি হতে পারবে, ওয়েবসাইট থেকেও ভর্তি হতে পারবে। 10/7/2025 হচ্ছে পদার্থবিজ্ঞান প্রথম পত্র পরীক্ষা। কমার্সের শিক্ষার্থীদের জন্য হিসাব বিজ্ঞান প্রথম পত্র অথবা আর্টসের শিক্ষার্থীদের জন্য যুক্তিবিদ্যা প্রথম পত্র পরীক্ষা। তারপর হচ্ছে 13/7/2025 রবিবার পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র, যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র পরীক্ষা। 15/7/2025 এইটাতে হচ্ছে ভূগোল প্রথম পত্র পরীক্ষা সকাল 10টা থেকে 1টা পর্যন্ত। আর বিকালে যাদের উচ্চাঙ্গ সঙ্গীত রয়েছে, আরবি প্রথম পত্র অথবা পালি প্রথম পত্র রয়েছে, তাদের বিকেল 2টা থেকে 5টা পর্যন্ত পরীক্ষা। ভূগোল দ্বিতীয় পত্র হচ্ছে 17/7/2025 মঙ্গলবার। তারপরে হচ্ছে বিকালে আছে আরবি, পালি, উচ্চাঙ্গ সঙ্গীত দ্বিতীয় পত্র। তারপরে 20/7/2025 রবিবার রসায়ন প্রথম পত্র পরীক্ষা, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র পরীক্ষা, ইতিহাস প্রথম পত্র পরীক্ষা, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন প্রথম পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র। এইটা হচ্ছে 20/7/2025-এ এই পরীক্ষাটা।
তারপর 22 তারিখ হচ্ছে এই যে সাবজেক্টগুলোর কথা বলা হয়েছে এই সাবজেক্টগুলো সেকেন্ড পেপার, অর্থাৎ রসায়ন দ্বিতীয় পত্র, হিস্ট্রি দ্বিতীয় পত্র, মার্কেটিং দ্বিতীয় পত্র অথবা পারিবারিক জীবন ও গৃহ ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র পরীক্ষা। এরপরে আসো 24/7/2025 বৃহস্পতিবার অর্থনীতি প্রথম পত্র পরীক্ষা। 27 তারিখ হচ্ছে অর্থনীতি দ্বিতীয় পত্র পরীক্ষা। 28 তারিখ হচ্ছে পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র, জীববিজ্ঞান প্রথম পত্র পরীক্ষা, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র পরীক্ষা। 30/7/2025 পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র, জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র 30/7/2025। 31/7/2025 তারিখে হচ্ছে মনোবিজ্ঞান প্রথম পত্র, কৃষি শিক্ষা প্রথম পত্র, মৃত্তিকা বিজ্ঞান, চারুকারু, নাট্যকলা, যা যেই সাবজেক্ট রয়েছে ওই সাবজেক্ট পরীক্ষা। 3/8/2025 আগস্ট মাসের 3 তারিখ মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র, কৃষি শিক্ষা দ্বিতীয় পত্র, মৃত্তিকা বিজ্ঞান দ্বিতীয় পত্র, চারুকারু, নাট্যকলা দ্বিতীয় পত্র পরীক্ষা। 4/8/2025 সোমবার উচ্চতর গণিত প্রথম পত্র, ইসলাম শিক্ষা প্রথম পত্র পরীক্ষা। 6/8/2025 হচ্ছে উচ্চতর গণিত দ্বিতীয় পত্র, ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র পরীক্ষা। তারপরে হচ্ছে 7 তারিখ 7/8/2025 হচ্ছে ফিন্যান্স, ব্যাংকিং, বিমা প্রথম পত্র, শিশু বিকাশ প্রথম পত্র, সকাল 10টা থেকে 1টা, বিকাল 2টা থেকে 5টা পর্যন্ত হচ্ছে সমাজবিজ্ঞান প্রথম পত্র পরীক্ষা, সমাজকর্ম প্রথম পত্র পরীক্ষা। তারপর হচ্ছে 10 তারিখ ফিন্যান্স দ্বিতীয় পত্র, শিশু বিকাশ দ্বিতীয় পত্র পরীক্ষা, আর বিকাল 2টা থেকে 5টা হচ্ছে সমাজবিজ্ঞান সমাজকর্ম দ্বিতীয় পত্র পরীক্ষা। এই হচ্ছে 10ই আগস্ট পর্যন্ত তোমাদের মূল সাবজেক্টের পরীক্ষা। তারপর হচ্ছে প্র্যাকটিক্যাল শুরু হবে 11/8/2025 থেকে 21/8/2025 তারিখ পর্যন্ত প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো নিজ নিজ কেন্দ্রে অনুষ্ঠিত হবে। পরীক্ষার্থীদের উদ্দেশ্যে বোর্ড থেকে কিছু নির্দেশনাবলী দেওয়া আছে। 30 মিনিট পূর্বে উপস্থিত থাকতে হবে। প্রথমে বহু নির্বাচনী, পরে সৃজনশীল দেওয়া হবে। এই দুইটার মাঝে কোনো গ্যাপ থাকবে না, এই কথাই বলা হয়েছে। অর্থাৎ এমসিকিউ নেওয়ার সাথে সাথেই সৃজনশীল প্রশ্ন দেওয়া হবে। নির্ধারিত টাইমে অনুষ্ঠিত হবে। ওএমআর ভরাট করতে বলা হয়েছে, ভাঁজ করা যাবে না। প্রবেশপত্র নিজ নিজ স্কুল থেকে, কলেজ থেকে সংগ্রহ করতে হবে। ক্যালকুলেটর হচ্ছে সায়েন্টিফিক, যেটা নন প্রোগ্রামেবল সেটা ব্যবহার করা যাবে। প্রোগ্রামিং কোনো ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। আর তুমি যেই কলেজে পড়ো ওই কলেজে তোমার সিট পড়বে না, অন্য কোনো কলেজে পড়বে, এইটা বলা হয়েছে। কোনো পরীক্ষার্থী নিজ কলেজ বা প্রতিষ্ঠান অনুষ্ঠিত হবে না, পরীক্ষার্থী স্থানান্তরের মাধ্যমে আসন বিন্যাস করতে হবে। এই যে অধ্যাপক SM Kamal Uddin Haider, আহ্বায়ক, আন্তঃশিক্ষা বোর্ড, পরীক্ষা নিয়ন্ত্রণ কমিটি ও পরীক্ষা নিয়ন্ত্রক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, তার স্বাক্ষর করা 19/2/2025 এই রুটিনটা আলোচনা করা হলো। তো সর্বশেষে আবার বলে যাচ্ছি, তোমরা যারা HSC 25 সালে পরীক্ষা দিবে, তোমাদের ইংলিশ বাংলা তে A+ পাওয়ার জন্য, ভালো রেজাল্ট করার জন্য English Apps এর Target A+ কোর্সে ভর্তি হতে পারে। English Bangla online base target A+ কোর্সটি, এইটা কোর্স ফি 1500 টাকা, তবে প্রথম 50 জনের জন্য 1200 টাকার একটা অফার রয়েছে। 100টা লাইভ ক্লাস থাকবে, এমসিকিউ পরীক্ষা থাকবে 20টি, 5টা রিটেন মডেল টেস্ট থাকবে, রেকর্ডেড থাকবে প্রত্যেকটা ক্লাস।
লেকচার শিট, ক্লাস নোট থাকবে। সপ্তাহে থাকবে হচ্ছে 4টা ক্লাস। এই বিভিন্ন সুযোগ সুবিধা আছে। আমাদের স্পেশাল সাজেশন থাকবে, যেগুলো শুধু কোর্সেই দেওয়া হবে। এই কোর্সের এই সাজেশনগুলো পড়লে ইনশাআল্লাহ কমন পাওয়া যাবে। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।